নমস্কার বন্ধুরা, কেমন আছেন? চলে এসেছি গল্পের আসরে, আমি সুপ্রীতি। ফাল্গুন মাস মানেই দোলের কথা মনে পড়ে যায়। দোল একবার হয়ে গেলেও তারপরেও দোলের জন্য আমরা অপেক্ষা করি। কি দোল না তো পঞ্চম দোল, বারো দোল, এই অনুষ্ঠানগুলো আমাদের বিভিন্ন জায়গায় খুব ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হয়ে থাকে। আজকে আমি এই ভিডিওতে পঞ্চম দোলের কথা নিয়েই বলতে এসেছি। শীত কাটিয়ে বাঙালির জীবনযাত্রায় গরমের আমেজ আসে দোল পূর্ণিমার সাথেই। দোলের আগের দিন ন্যাড়া পোড়া থেকে শুরু করে কোথাও পঞ্চম দোল বা কোথাও বারো দোল পর্যন্ত চলে এই উৎসবের আবহ। নদিয়ার নবদ্বীপে মহা ধুমধামে পালিত হয় পঞ্চম দোল। তবে নবদ্বীপ ছাড়াও মালদহের হরিশ্চন্দ্রপুর, দুমকার সাদিপুর, বলরামচক, ধানডাঙ্গা, বাংলাদেশের কেড়াগাছি সহ বিভিন্ন অঞ্চলের পঞ্চম দোল একটি গুরুত্বপূর্ণ পার্বণ। তবে এদের মধ্যে অন্যতম কাটোয়ার তাঁতিপাড়ায় চট্টরাজ বাড়ির পঞ্চম দোল উৎসব। ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনী জনম লভিল গোরা গৌর গুণমণি। শ্রী মহাপ্রভুর জন্মতিথি দোল পূর্ণিমা, পরদিন পালিত হয় মহাপ্রভুর অন্নপ্রাশন। তার পরদিন হয় মহাপ্রভুর পাদুকা নিয়ে শোভাযাত্রা। পঞ্চম ও দশম দিনে হয় মহাপ্রভুর দোল। বিভিন্ন মন্দিরের বহু সেবায়িতরা মনে করেন রাধাকৃষ্ণের দোলের দিন মহাপ্রভুর দোল হওয়া উচিত নয়, তাই পালন করা হয় পঞ্চম দোল। প্রচলিত আছে পঞ্চম দোলের সময় শ্রীকৃষ্ণ সখা সখীদের সঙ্গে দোলায় চেপে আনন্দ করতেন, তাই অনেক জায়গায় এই দিন পালকিতে চড়িয়ে দেবমূর্তিকে ঘোরানো হয়। ইতিহাস থেকে জানা যায়, সতেরোশো বিয়াল্লিশ সালে আলীবর্দী খাঁ যখন উড়িষ্যার অভিযানে ব্যস্ত, তখন মারাঠা দস্যু ভাস্কর পণ্ডিত বাংলা আক্রমণ করেন। বর্ধমান লুট করতে করতে তিনি কাটোয়া দখল করে নেন। তখন শ্রীখণ্ড থেকে এই বড়া গ্রামেই আশ্রয় নেন চট্টরাজ পরিবার। পরিবারের সদস্য গুরুপদ চট্টরাজ জানান, বর্গীরা যখন আক্রমণ করে সমস্ত দেবদেবীর মূর্তি ভেঙে দিচ্ছিলেন, সেই সময় মৌ গ্রামের পাশে গঙ্গায় বিগ্রহকে বিসর্জন দিয়ে রাধা দামোদর নারায়ণ শিলাকে পৈতায় বেঁধে রাস্তা হাঁটতে শুরু করেন।
অনেক রাস্তা পেরিয়ে বড়া গ্রামে তারা বিশ্রাম নিলেন। সেখানে তিনি স্বপ্নাদেশ পান, এই গ্রামের উত্তরে একটি নিমগড় বলে পুকুর আছে আর একটি নিম গাছ আছে। সেই নিম গাছের কাঠ থেকে আমার কাঠ সব বিগ্রহ তৈরি কর। যে মিস্ত্রি তৈরি করবে সে এই গ্রামেরই পূর্ব দিকে বসবাস করে। আমার বিগ্রহ কেমন হবে তার ছবি আমি তার মনের মধ্যে দিয়েছি। পরে সবাই মিলে নিম গাছের খোঁজ করে সেই গাছ কেটে একটি খণ্ড দিয়ে বিগ্রহ তৈরি হয়। কাটোয়ার তাঁতিপাড়ায় চট্টরাজবাড়ির রাধা গোবিন্দ মন্দির প্রায় তিন শতাব্দী প্রাচীন। এত বছর পার করেও আজও নাটমন্দির থেকে বিগ্রহ দর্শন করতে হয় ভক্তদের। পারিবারিক মন্দির হওয়ায় মহাপ্রভুর মূল মন্দিরে ওঠার অনুমতি নেই সর্বসাধারণের। ইতিহাসে মোড়া চট্টরাজ বাড়ির দোলযাত্রা দেখতে ভিড় জমান কাটোয়া সহ পার্শ্ববর্তী অঞ্চলের বহু দর্শনার্থী। কারবালাতলার কাছে তিন রাস্তার সহযোগে মেড়া পোড়ানোর আয়োজন করা হয়। চট্টরাজ বাড়ির দোলযাত্রার মূল আকর্ষণ পঞ্চম ও ষষ্ঠ দিন। দোল মূলত শ্রীকৃষ্ণের লীলা সমৃদ্ধ হলেও ঐতিহ্যবাহী কাটোয়ায় দোলের মাহাত্ম্য সারা বঙ্গখ্যাত। কাটোয়ার ছোট বড় বিভিন্ন মন্দিরেই দোল উৎসব পালিত হয়। এবার আসি পশ্চিম বর্ধমানের কুলটির মিঠানি গ্রামে পালিত পঞ্চম দোলের কথা নিয়ে। এখানে চট্টরাজ পরিবারের এই উৎসব প্রাচীন উৎসব। কুলটির মিঠানি গ্রাম বর্ধিষ্ণু এলাকা। চট্টরাজ পরিবারের এখানকার আদি বাসিন্দাদের অন্যতম। বর্তমানে মিঠানি গ্রামে চট্টরাজদের একশোটির বেশি পরিবার রয়েছে। এই পরিবারের কুলদেবতা বাসুদেব চন্দ্র জিউ। তার আরাধনাতেই পঞ্চম দোল উৎসব পালন করা হয়। তাতে সামিল হন চট্টরাজদের আট থেকে আশি সবাই। কুলটির চট্টরাজ পরিবারের সঙ্গে গ্রামবাসী সবাই সামিল হয়ে এই আনন্দ অনুষ্ঠানে যোগদান করেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।